হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলেছি উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দর্শনের ABTA সলভ নিয়ে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের আমি যে পেজগুলি দর্শনের সলভ করিয়ে দেবো, এসি ছ নম্বর পেজ, এসি একশো পঁচাশি নম্বর পেজ, এসি দুশো পাঁচ নম্বর পেজ, এসি দুশো পঁচিশ নম্বর পেজ, এসি দুশো চুয়াল্লিশ নম্বর পেজ, এসি দুশো বাষট্টি নম্বর পেজ, এসি দুশো একাশি নম্বর পেজ। এই যে পেজগুলি রয়েছে এই পেজগুলির এমসিকিউ নিয়ে আজকের এই ভিডিও, পরবর্তী ভিডিওতে এসএকিউ নিয়ে আলোচনা করব। চলো আমরা প্রথমেই দেখে নেব এসি ছ নম্বর পেজে যে কোশ্চেনগুলি রয়েছে সেই কোশ্চেনগুলির অ্যান্সারগুলি আমরা দেখে নেব। ফার্স্ট কোশ্চেন রয়েছে লোগো শব্দটির অর্থ হলো, সঠিক অ্যান্সার হবে বি চিন্তা। নেক্সট কোশ্চেন রয়েছে যুক্তিবিদ্যার জনক হলেন, সঠিক অ্যান্সার হবে বি অ্যারিস্টটল, সঠিক অ্যান্সার হবে বি অ্যারিস্টটল। নেক্সট কোশ্চেন রয়েছে তর্কবিদ্যাকে সর্বশাস্ত্রের প্রদীপ বলেছেন কে? সঠিক অ্যান্সার হবে অনং ভট্ট, সঠিক অ্যান্সার হবে ডি অনং ভট্ট। নেক্সট কোশ্চেন আমি বিদ্যালয়ে যাব না, এটি হলো, অ্যান্সার হবে বি বাক্য, সঠিক অ্যান্সার হবে বি বাক্য। নেক্সট কোশ্চেন বাক্য বলা হয়, সঠিক অ্যান্সার হবে বি চিন্তার ভাষাগত প্রকাশকে, সঠিক অ্যান্সার হবে বি চিন্তার ভাষাগত প্রকাশকে। নেক্সট কোশ্চেন রয়েছে বিপরীত বিরোধিতাকে বলা হয়, সঠিক অ্যান্সার হবে বি অতি বিষম, সঠিক অ্যান্সার হবে বি অতি বিষম। নেক্সট কোশ্চেন রয়েছে পরস্পর বিরোধী দুটি বচনের মধ্যে যদি একটি সত্য হয় এবং অপরটি মিথ্যা হয় কিন্তু এর বিপরীত কথাটি সত্য না হয় তাহলে উভয়ের মধ্যে সম্বন্ধ হলো, সঠিক অ্যান্সার হবে বি বিপরীত বিরোধিতা, সঠিক অ্যান্সার হবে বি বিপরীত বিরোধিতা। নেক্সট কোশ্চেন রয়েছে এম পি এম এস অতএব এস পি এই সংস্থানের আকার হলো, সঠিক অ্যান্সার হবে সি তৃতীয়, সঠিক অ্যান্সার হবে সি তৃতীয়। নেক্সট কোশ্চেন রয়েছে এ ডবল ও মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? সঠিক অ্যান্সার হবে বি দ্বিতীয় সংস্থানে, সঠিক অ্যান্সার হবে বি দ্বিতীয় সংস্থানে। নেক্সট কোশ্চেন কোন আকারটি অবৈধ হলো? সঠিক অ্যান্সার হবে বি পি অথবা কিউ নয় পি অতএব পি। নেক্সট কোশ্চেন রয়েছে প্রাকল্পিক বচনের যে অংশে মূল বক্তব্য থাকে তাকে কি বলে? সঠিক অ্যান্সার হবে সি অনুগ, সঠিক অ্যান্সার হবে সি অনুগ। নেক্সট কোশ্চেন রয়েছে নিরপেক্ষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্যের কথা বলেছেন, সঠিক অ্যান্সার হবে বি জর্জ বুল, সঠিক অ্যান্সার হবে B George Boole. Next question রয়েছে কোনো কোনো মানুষ নয় অসুখী এর ভেনচিত্রটি হলো, সঠিক অ্যান্সার হবে বি এর দাগে যে ভেনচিত্রটি রয়েছে ওটি সঠিক হবে। নেক্সট কোশ্চেন রয়েছে দুটি অঙ্গ বচন বিশিষ্ট যৌগিক বচনের সত্য সারণীর নিবেশন দৃষ্টান্তের সংখ্যা হবে, সঠিক অ্যান্সার হবে সি চারটি, সঠিক অ্যান্সার হবে সি চারটি। নেক্সট কোশ্চেন রোমা ও সোমা দুজনের কেউই আসবে না এর প্রতীকায়িত রূপটি হবে, এর দাগে যেটি রয়েছে কার্ল আর ডট এস, সঠিক অ্যান্সার হবে এ কার্ল R dot S. Next question রয়েছে পি হর্ষু কিউ এর বচন আকারটি হবে, সঠিক অ্যান্সার হবে ডি আপদ। নেক্সট কোশ্চেন রয়েছে আরোহ অনুমানের লক্ষণটি হলো, সঠিক অ্যান্সার হবে এ প্রত্যক্ষের অতিক্রমণ। সঠিক অ্যান্সার হবে এ প্রত্যক্ষের অতিক্রমণ। নেক্সট কোশ্চেন হচ্ছে অপ্রাসঙ্গিক সাদৃশ্যের ওপর ভিত্তি করে গড়ে ওঠা যুক্তি হলো, সঠিক অ্যান্সার হবে সি মন্দ উপমা। সঠিক অ্যান্সার হবে মন্দ উপমা যুক্তি। নেক্সট কোশ্চেন রয়েছে আরোহ যুক্তির ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন, সঠিক অ্যান্সার হবে এ মিল। সঠিক অ্যান্সার হবে এ মিল। নেক্সট কোশ্চেন রয়েছে আরোহ যুক্তির ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন, সঠিক অ্যান্সার হবে এ মিল। সঠিক অ্যান্সার হবে এ মিল। নেক্সট কোশ্চেন রয়েছে এক কারণবাদীদের মতে কারণকে যে অর্থে গ্রহণ করলে বলা যায় যে প্রতিটি কার্যের অনেক নয় বরং একটি কারণ থাকে তা হলো, সঠিক অ্যান্সার হবে বি সামান্য অর্থে। সঠিক অ্যান্সার হবে বি সামান্য অর্থে। নেক্সট কোশ্চেন রয়েছে চাল ছাড়া ভাত হয় না, এটি সঠিক অ্যান্সার হবে বি আবশ্যিক শর্ত। সঠিক অ্যান্সার হবে আবশ্যিক শর্ত। নেক্সট কোশ্চেন রয়েছে অপরিবর্তনীয়, শর্তান্তরহীন, অব্যবহিত, পূর্ববর্তী এই সকল বিশেষণ সূচিত করে, সঠিক অ্যান্সার হবে বি কারণের পরিমাণগত দিককে। সঠিক অ্যান্সার হবে বি কারণের পরিমাণগত দিককে। নেক্সট কোশ্চেন রয়েছে যে পূর্ববর্তী ঘটনাকে বাদ দিলে কার্যের হানি হয় সেটি সেই কার্যের কারণ বা কারণের অংশ, এই সূত্রটি মিলের ড্যাশ পদ্ধতির উক্তি। সঠিক অ্যান্সার হবে বি ব্যতিরেকি। সঠিক অ্যান্সার হবে বি ব্যতিরেকি পদ্ধতির উক্তি। নেক্সট কোশ্চেন অপসারণের দ্বিতীয় সূত্রের ওপর প্রতিষ্ঠিত পদ্ধতি হল, সঠিক অ্যান্সার হবে সি ব্যতিরেকি। সঠিক অ্যান্সার হবে সি ব্যতিরেকি। এবারে আমি যে পেজটি সলভ করিয়ে দেবো এসি একশো পঁচাশি নম্বর পেজে যে কোশ্চেনগুলি রয়েছে সেগুলি এবার সলভ করিয়ে দেবো। ফার্স্ট কোশ্চেন রয়েছে যদি অভিপ্সা কম্পিউটার কেনে তবে সোহম মোবাইল কিনবে, এটি হলো একটি, সঠিক অ্যান্সার হবে বি প্রাকল্পিক বচন। সঠিক অ্যান্সার হবে বি প্রাকল্পিক বচন। নেক্সট কোশ্চেন রয়েছে বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হতে পারে আবার মিথ্যাও হতে পারে, বিবৃতিটি সঠিক অ্যান্সার হবে এ সত্য। সঠিক অ্যান্সার হবে এ সত্য। নেক্সট কোশ্চেন রয়েছে যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে কি বলে? সঠিক অ্যান্সার হবে ডি অবরোহ যুক্তি। সঠিক অ্যান্সার হবে ডি অবরোহ যুক্তি। নেক্সট কোশ্চেন রয়েছে উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়, সঠিক অ্যান্সার হবে এ সামান্য বচনে। সঠিক অ্যান্সার হবে এ সামান্য বচনে। নেক্সট কোশ্চেন হচ্ছে একটি আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো, সঠিক অ্যান্সার হবে সি চারটি। নেক্সট কোশ্চেন হচ্ছে বচনের বিরোধানুমান হলো এক প্রকার, সঠিক অ্যান্সার হবে অমাধ্যম অনুমান। সঠিক অ্যান্সার হবে বি অমাধ্যম অনুমান। নেক্সট কোশ্চেন রয়েছে একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে যে বিরোধিতা অবস্থান করে তাকে কি বলে? অ্যান্সার হবে এ বিপরীত বিরোধিতা। সঠিক অ্যান্সার হবে এ বিপরীত বিরোধিতা। নেক্সট কোশ্চেন রয়েছে নিরপেক্ষ ন্যায়ের মোট বৈধ মূর্তির সংখ্যা হলো, সঠিক অ্যান্সার হবে সি উনিশটি। সঠিক অ্যান্সার হবে সি উনিশটি। নেক্সট কোশ্চেন রয়েছে ডিমারিস D I M A R I S মূর্তিটি বৈধ হলো, সঠিক অ্যান্সার হবে ডি চতুর্থ সংস্থানে। সঠিক অ্যান্সার হবে ডি চতুর্থ সংস্থানে। নেক্সট কোশ্চেন প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির যে বাক্যটি প্রাকল্পিক বচন তা হলো, সঠিক অ্যান্সার হবে এ প্রধান আশ্রয় বাক্য। সঠিক অ্যান্সার হবে এ প্রধান আশ্রয় বাক্য। নেক্সট কোশ্চেন শর্ত অনুযায়ী বচন দুই প্রকার, সঠিক অ্যান্সার হবে এ প্রাকল্পিক বচন ও বৈকল্পিক বচন। নেক্সট কোশ্চেন রয়েছে সকল অ এস হয়, অপি বচনটির বুলীয় ভাষ্য হলো, সঠিক অ্যান্সার হবে A S P bar equal to zero. সঠিক অ্যান্সার হবে A S P bar equal to zero. Next question রয়েছে, কোনো কোনো ছাত্র নয় অকবি বচনটির ভেনচিত্র হলো, বিদ্যাগে যে ভেনচিত্রটি রয়েছে সেটাই সঠিক হবে। নেক্সট কোশ্চেন রয়েছে, যে যৌগিক বচনের সত্য সারণীর সবকটি নিবেশন দৃষ্টান্ত সত্য হয় তাকে কি বলে? সঠিক অ্যান্সার হবে শত সত্য। সঠিক অ্যান্সার হবে এ শত সত্য। নেক্সট কোশ্চেন রয়েছে, খেলা চলবে যদি বৃষ্টি না হয় বচনটির প্রতীকায়িত রূপটি হলো, সঠিক অ্যান্সার হবে এ কার্ল আর হর্সু এম। সঠিক অ্যান্সার হবে এ কার্ল আর হর্সু এম। নেক্সট কোশ্চেন রয়েছে, পি হর্স শু কিউ এই যৌগিক বচনটি মিথ্যা হবে যদি, সঠিক অ্যান্সার হবে এ পি সত্য এবং কিউ মিথ্যা হয়। নেক্সট কোশ্চেন রয়েছে, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি হলো, সঠিক অ্যান্সার হবে এ পর্যবেক্ষণ ও পরীক্ষণ। সঠিক অ্যান্সার হবে এ পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট কোশ্চেন রয়েছে, লৌকিক আরোহ অনুমানকে শিশু সুলভ অনুমান বলেছেন কে? সঠিক অ্যান্সার হবে ডি বেকন। সঠিক অ্যান্সার হবে ডি বেকন। নেক্সট কোশ্চেন রয়েছে, অপ্রাসঙ্গিক সাদৃশ্যের ওপর ভিত্তি করে গড়ে ওঠা যুক্তি হলো, সঠিক অ্যান্সার হবে সি মন্দ উপমা যুক্তি। সঠিক অ্যান্সার হবে সি মন্দ উপমা যুক্তি। নেক্সট কোশ্চেন, কে এক কারণবাদ সমর্থন করেন? সঠিক অ্যান্সার হবে ডি কপি। সঠিক অ্যান্সার হবে ডি কপি। নেক্সট কোশ্চেন, অক্সিজেনের উপস্থিতি হলো দহনের কারণ। এখানে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো, অ্যান্সার হবে এ আবশ্যিক শর্ত। সঠিক অ্যান্সার হবে এ আবশ্যিক শর্ত। নেক্সট কোশ্চেন, শক্তির অবিনশ্বরতার সূত্রটি হলো, সঠিক অ্যান্সার হবে এ কারণের পরিমাণগত লক্ষণ। সঠিক অ্যান্সার হবে এ কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট কোশ্চেন রয়েছে, যে যুক্তি বিজ্ঞানী পরীক্ষামূলক আরোহী যুক্তির প্রবর্তন করেন তিনি হলেন, অ্যান্সার হবে এ I am copy. সঠিক অ্যান্সার হবে A I M Copi. Next question, মিলে যে আরোহ পদ্ধতিটি কোনো অপ্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করতে পারে না তা হলো, সঠিক অ্যান্সার হবে বি ব্যতিরেকি পদ্ধতি। অ্যান্সার হবে বি ব্যতিরেকি পদ্ধতি। এবারে আমি যে পেজটি সলভ করিয়ে দেব দর্শনে সেটি হলো এসি দুশো পাঁচ নম্বর পেজ। ফার্স্ট কোশ্চেন রয়েছে, বৈধ অবরোহ যুক্তির যুক্তি বাক্য ও সিদ্ধান্তের সম্পর্ক হলো, সঠিক অ্যান্সার হবে ডি প্রসক্তি। সঠিক অ্যান্সার হবে ডি প্রসক্তি। নেক্সট কোশ্চেন রয়েছে, যুক্তি বিজ্ঞান হলো, সঠিক অ্যান্সার হবে এ আদর্শনিষ্ঠ বিজ্ঞান। সঠিক অ্যান্সার হবে এ আদর্শনিষ্ঠ বিজ্ঞান। নেক্সট কোশ্চেন রয়েছে, লৌকিক আরোহ অনুমানকে শিশু সুলভ অনুমান করেছেন, সঠিক অ্যান্সার হবে ডি বেকন। সঠিক অ্যান্সার হবে ডি বেকন। নেক্সট কোশ্চেন, যুক্তিতে যে বচনের সত্যতা দাবি করা হয় তাকে কি বলে? সঠিক অ্যান্সার হবে বি সিদ্ধান্ত। নেক্সট কোশ্চেন রয়েছে, সাপেক্ষ বচনের অংশ হলো, সঠিক অ্যান্সার হবে ডি দুটি অংশ। নেক্সট কোশ্চেন, ও বচনের বিরুদ্ধ বচনের অসম বিরোধী বচন হলো, সঠিক অ্যান্সার হবে এ আই বচন। সঠিক অ্যান্সার হবে এ আই বচন। নেক্সট কোশ্চেন, অধীন বিপরীত বিরোধিতার সম্বন্ধ অস্বীকার করেছেন। সঠিক অ্যান্সার হবে এ অ্যারিস্টটল। সঠিক অ্যান্সার হবে A Aristotle. Next question, C E S A R E নামক শুদ্ধ মূর্তিটি সংস্থানটি হলো। সঠিক অ্যান্সার হবে ডি দ্বিতীয়। সঠিক অ্যান্সার হবে ডি দ্বিতীয়। নেক্সট কোশ্চেন, নিরপেক্ষ ন্যায়ের প্রধান যুক্তিবাক্যের যে পদগুলি থাকে। সঠিক অ্যান্সার হবে এ হেতু ও সাধ্য। সঠিক অ্যান্সার হবে এ হেতু ও সাধ্য। নেক্সট কোশ্চেন, প্রাকল্পিক বচনে অনুজ্ঞ সত্য হলে বচনটি হবে। সঠিক অ্যান্সার হবে এ সত্য। সঠিক অ্যান্সার হবে এ সত্য। নেক্সট কোশ্চেন, পি অথবা কিউ কার্ল পি কিউ এই যুক্তিটি আকারটি হলো। সঠিক অ্যান্সার হবে ডিএস। সঠিক অ্যান্সার হবে সি ডিএস। নেক্সট কোশ্চেন রয়েছে, পরি নেই বচনটির ভেনচিত্র হলো। সঠিক অ্যান্সার হবে এর দাগে যে ভেনচিত্রটি রয়েছে সঠিক অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন রয়েছে, সকল অ এস হয় পি এর বুলীয় ভাষ্যটি হলো। সঠিক অ্যান্সার হবে এর দাগে যেটি রয়েছে S bar P equal to zero. সঠিক অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন রয়েছে, পি হর্ষ কিউ এই যৌগিক বাক্যটি মিথ্যা হবে যদি। সঠিক অ্যান্সার হবে ডির দাগে যেটি রয়েছে পি সত্য এবং কিউ মিথ্যা হয়। নেক্সট কোশ্চেন রয়েছে, পি এর সমার্থক বচন হলো। সঠিক অ্যান্সার হবে বির দাগে ডবল কার্ল পি। সঠিক অ্যান্সার হবে বি ডবল কার্ল পি, ওটাই কিন্তু সঠিক অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন রয়েছে, নিচের কোনটি গ্রাহক? সঠিক অ্যান্সার হবে বি শুধু পি। সঠিক অ্যান্সার হবে বির দাগে যেটি রয়েছে পি। নেক্সট কোশ্চেন রয়েছে, আরোহ অনুমানের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো। সঠিক অ্যান্সার হবে বি আরোহমূলক লাভ। সঠিক অ্যান্সার হবে আরোহমূলক লাভ। নেক্সট কোশ্চেন রয়েছে, প্রকৃতি সম অবস্থায় সম আচরণ করে। সঠিক অ্যান্সার হবে এ প্রকৃতির এক রূপতা নীতি। সঠিক অ্যান্সার হবে প্রকৃতির এক রূপতা নীতি। নেক্সট কোশ্চেন রয়েছে, বৈজ্ঞানিক আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি হলো। সঠিক অ্যান্সার হবে সি পর্যবেক্ষণ ও পরীক্ষণ। সঠিক অ্যান্সার হবে সি পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট কোশ্চেন রয়েছে, এক কারণবাদী দার্শনিক হলেন। সঠিক অ্যান্সার হবে সি কবি। সঠিক অ্যান্সার হবে সি কবি। নেক্সট কোশ্চেন রয়েছে, শক্তির অবিনশ্বরতার সূত্রটি হলো। সঠিক অ্যান্সার হবে এ কারণের পরিমাণগত লক্ষণ। সঠিক অ্যান্সার হবে এ কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট কোশ্চেন রয়েছে, বায়ুর উপস্থিতি শব্দ সৃষ্টির কারণ। সঠিক অ্যান্সার হবে এ আবশ্যিক শর্ত। তোমরা কিন্তু ভালো করে দেখে নাও, সঠিক অ্যান্সার হবে এ আবশ্যিক শর্ত। নেক্সট কোশ্চেন রয়েছে, স্থায়ী কারণের বিষয়গুলিতে যে পদ্ধতিতে প্রয়োগ করা হয়ে থাকে। সঠিক অ্যান্সার হবে সি সহ পরিবর্তন পদ্ধতি। সঠিক অ্যান্সার হবে সি সহ পরিবর্তন পদ্ধতি। নেক্সট আমরা দেখে নেব যে কোশ্চেনটি রয়েছে, একটিমাত্র সদর্থক দৃষ্টান্ত এবং একটিমাত্র নগর্থক দৃষ্টান্ত দেখা যায় যে পদ্ধতিতে। সঠিক অ্যান্সার হবে বি অন্বয় ব্যতিরেকি পদ্ধতিতে। সঠিক অ্যান্সার হবে বি অন্বয় ব্যতিরেকি পদ্ধতিতে। এবারে আমি যে পেজটি সলভ করিয়ে দেবো সেটি হলো এসি দুশো পঁচিশ নম্বর পেজে যে দর্শনের এমসিকিউ কোশ্চেনগুলি রয়েছে সেই কোশ্চেনের উত্তরগুলি আমি করে দেবো, তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন রয়েছে, যে যুক্তির আশ্রয় বাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা হয় তা হলো। সঠিক অ্যান্সার হবে বি অবৈধ যুক্তি। সঠিক অ্যান্সার হবে বি অবৈধ যুক্তি। নেক্সট কোশ্চেন রয়েছে, যুক্তির অংশ দুটি হলো। সঠিক অ্যান্সার হবে ডির দাগে যেটি রয়েছে যুক্তিবাক্য ও সিদ্ধান্ত। নেক্সট কোশ্চেন রয়েছে, বৈধতার প্রশ্নটি যুক্ত থাকে। সঠিক অ্যান্সার হবে ডির দাগে যুক্তির সঙ্গে। সঠিক অ্যান্সার হবে ডি যুক্তির সঙ্গে। নেক্সট কোশ্চেন রয়েছে গুণ অনুসারে বচন, সঠিক অ্যান্সার হবে এ দুই প্রকার। সঠিক অ্যান্সার হবে দুই প্রকার। নেক্সট কোশ্চেন রয়েছে যে বচনের কেবলমাত্র বিধেয় পদ ব্যাপ্য হয় তা হলো, সঠিক অ্যান্সার হবে সি ও বচন। সঠিক অ্যান্সার হবে সি ও বচন। নেক্সট কোশ্চেন রয়েছে অ্যারিস্টটলের মতে প্রকৃত বিরোধিতা হলো, সঠিক অ্যান্সার হবে ডি বিরুদ্ধ বিরোধিতা। সঠিক অ্যান্সার হবে ডি বিরুদ্ধ বিরোধিতা। নেক্সট কোশ্চেন রয়েছে বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে ও বচন সত্য হলে এ বচন হবে, সঠিক অ্যান্সার হবে বি মিথ্যা। সঠিক অ্যান্সার হবে বি মিথ্যা। নেক্সট কোশ্চেন রয়েছে তিনটি এ মূর্তিটি বৈধ হয়, সঠিক অ্যান্সার হবে এ প্রথম সংস্থানে। প্রথম সংস্থানে তিনটি এ মূর্তিটি বৈধ হয়। নেক্সট কোশ্চেন রয়েছে নিরপেক্ষ ন্যায়ের বৈধ মূর্তির সংখ্যা হলো, সঠিক অ্যান্সার হবে ডি উনিশটি। সঠিক অ্যান্সার হবে উনিশটি। নেক্সট কোশ্চেন রয়েছে বৈপ্লবিক নিরপেক্ষ ন্যায়ের নিয়মটিকে বলা হয়, সঠিক অ্যান্সার হবে সি ডিএস। সঠিক অ্যান্সার হবে সি ডিএস। নেক্সট কোশ্চেন রয়েছে বিংশবাদী বিকল্পগুলি একই সাথে, সঠিক অ্যান্সার হবে সি সত্য হয় না। সঠিক অ্যান্সার হবে সি সত্য হয় না। নেক্সট কোশ্চেন রয়েছে শূন্য শ্রেণীর বুলীয় ভাষ্যটি হলো, সঠিক অ্যান্সার হবে A S equal to zero. Next question মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে কি বলা হয়, সঠিক অ্যান্সার হবে সি পরিপূরক। সঠিক অ্যান্সার হবে সি পরিপূরক। নেক্সট কোশ্চেন দুটি বচন গ্রাহক সম্বলিত সত্য সারণীর সারির সংখ্যা হলো, সঠিক অ্যান্সার হবে বি চারটি। সঠিক অ্যান্সার হবে বি চারটি। নেক্সট কোশ্চেন পি এবং কিউ উভয়ই মিথ্যা হলে পি ভেল কিউ হবে, সঠিক অ্যান্সার হবে বি মিথ্যা। সঠিক অ্যান্সার হবে বি মিথ্যা। নেক্সট কোশ্চেন রয়েছে পি ভি পি হর্ষু পি এই যৌগিক বাক্যটি সর্বদাই, সঠিক অ্যান্সার হবে এ শত সত্য। সঠিক অ্যান্সার হবে এ শত সত্য। নেক্সট কোশ্চেন আরোহ অনুমানের আকারগত ভিত্তি হলো, সঠিক অ্যান্সার হবে ডি প্রকৃতির এক রূপতা নীতি ও কার্যকারণ নীতি। সঠিক অ্যান্সার হবে প্রকৃতির এক রূপতা নীতি ও কার্যকারণ নীতি। নেক্সট কোশ্চেন রয়েছে আরোহ অনুমানের সমস্যাটি হলো, সঠিক অ্যান্সার হবে ডি সামান্যীকরণ। সঠিক অ্যান্সার হবে সামান্যীকরণ। নেক্সট কোশ্চেন রয়েছে অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে শিশু সুলভ আরোহ অনুমান বলেছেন, সঠিক অ্যান্সার হবে এ বেকন। সঠিক অ্যান্সার হবে বেকন। নেক্সট কোশ্চেন রয়েছে কারণের অপরিহার্য অংশকে বলা হয়, সঠিক অ্যান্সার হবে সি শর্ত। সঠিক অ্যান্সার হবে সি শর্ত। নেক্সট কোশ্চেন রয়েছে বহু কারণ বাদে কারণকে গ্রহণ করা হয়, সঠিক অ্যান্সার হবে বি পর্যাপ্ত শর্ত। সঠিক অ্যান্সার হবে বি পর্যাপ্ত শর্ত। নেক্সট কোশ্চেন রয়েছে পরিমাণের দিক থেকে কারণ হলো, সঠিক অ্যান্সার হবে ডি কার্যের সমান। সঠিক অ্যান্সার হবে ডি কার্যের সমান। নেক্সট কোশ্চেন রয়েছে মিলের যে পদ্ধতিকে মূলত আবিষ্কারের পদ্ধতি বলা হয় তা হলো, সঠিক অ্যান্সার হবে এ অন্বয়ী পদ্ধতি। সঠিক অ্যান্সার হবে এ অন্বয়ী পদ্ধতি। নেক্সট কোশ্চেন দ্বৈত অন্বয়ী পদ্ধতি হলো, সঠিক অ্যান্সার হবে সি অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতি। সঠিক অ্যান্সার হবে সি অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতি। এবারে আমি যে পেজটি সলভ করিয়ে দেবো সেটি হলো এসি দুশো চুয়াল্লিশ নম্বর পেজে দর্শনের যে এমসিকিউ কোশ্চেনগুলি রয়েছে সেগুলি আমি সলভ করিয়ে দেবো। চলো দেখে নেওয়া যাক। ফার্স্ট কোশ্চেন রয়েছে একটি আরোহ যুক্তির সিদ্ধান্ত হয় সর্বদা, সঠিক অ্যান্সার হবে সি সম্ভাব্য। সঠিক অ্যান্সার হবে সি সম্ভাব্য। নেক্সট কোশ্চেন বৈধতার প্রশ্নটি সম্বন্ধিত হলো, সঠিক অ্যান্সার হবে বি অবরোহ যুক্তির সঙ্গে। সঠিক অ্যান্সার হবে অবরোহ যুক্তির সঙ্গে। নেক্সট কোশ্চেন রয়েছে, বৈধ অবরোহ যুক্তির সকল আশ্রয় বাক্য সত্য হলে সিদ্ধান্তটি হবে। সঠিক অ্যান্সার হবে সি সত্য। সঠিক অ্যান্সার হবে সি সত্য। নেক্সট কোশ্চেন রয়েছে, সম্বন্ধ অনুযায়ী বচনের শ্রেণী বিভাগ হলো। সঠিক অ্যান্সার হবে সি নিরপেক্ষ ও সাপেক্ষ। সঠিক অ্যান্সার হবে সি নিরপেক্ষ ও সাপেক্ষ। নেক্সট কোশ্চেন রয়েছে, একটি বচন সর্বদা। সঠিক অ্যান্সার হবে ডি সত্য বা মিথ্যা। নেক্সট কোশ্চেন রয়েছে, বচনের বিরোধানুমান হলো এক প্রকার। সঠিক অ্যান্সার হবে বি অমাধ্যম অনুমান। সঠিক অ্যান্সার হবে বি অমাধ্যম অনুমান। নেক্সট কোশ্চেন রয়েছে, অসম বিরোধিতার ক্ষেত্রে যদি বিশেষ বচনটি সত্য হয় সামান্য বচনটি সত্য মূল্য হবে। সঠিক অ্যান্সার হবে ডি অনিশ্চিত। সঠিক অ্যান্সার হবে ডি অনিশ্চিত। নেক্সট কোশ্চেন রয়েছে, নিরপেক্ষ ন্যায় অনুমানে যে পদ সিদ্ধান্তের বিধেয় স্থানে বসে তাকে কি বলে? সঠিক অ্যান্সার হবে এ সাধ্যপদ। সঠিক অ্যান্সার হবে এ সাধ্যপদ। নেক্সট কোশ্চেন রয়েছে, যদি বৈধ নিরপেক্ষ ন্যায়ে হেতুপদ উভয় আশ্রয় বাক্যেই উদ্দেশ্য স্থানে থাকে তবে নিরপেক্ষ ন্যায়ের সংস্থানটি হবে। সঠিক অ্যান্সার হবে সি তৃতীয় সংস্থানে। নেক্সট কোশ্চেন রয়েছে, প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির কোন বাক্যটি প্রাকল্পিক বচন? সঠিক অ্যান্সার হবে এ প্রধান আশ্রয় বাক্য। সঠিক অ্যান্সার হবে এ প্রধান আশ্রয় বাক্য। নেক্সট কোশ্চেন রয়েছে, বৈকল্পিক বচনের এক একটি অংশকে কি বলে? সঠিক অ্যান্সার হবে সি বিকল্প। সঠিক অ্যান্সার হবে বিকল্প। নেক্সট কোশ্চেন, শূন্য শ্রেণীর ভেনচিত্রটি হলো। সঠিক অ্যান্সার এর দাগে যে ভেনচিত্রটি রয়েছে সেটি সঠিক অ্যান্সার হবে। এর দাগে যে ভেনচিত্রটি রয়েছে সেটি সঠিক হবে। নেক্সট কোশ্চেন রয়েছে, দুটি সামান্য বচনের বিরোধিতা। সঠিক অ্যান্সার হবে এ বিপরীত বিরোধিতা। সঠিক অ্যান্সার হবে এ বিপরীত বিরোধিতা। নেক্সট কোশ্চেন রয়েছে, পি হর্ষু কিউ এই যৌগিক বচনটি মিথ্যা হবে যদি। সঠিক অ্যান্সার হবে সি পি সত্য এবং কিউ মিথ্যা হয় তখনই কিন্তু পি হর্ষু কিউ এই যৌগিক বচনটি মিথ্যা হবে। নেক্সট কোশ্চেন রয়েছে, যদি পি সত্য হয় তাহলে পি ভেল কার্ল কিউ এর সত্য মূল্য হবে। সঠিক অ্যান্সার হবে এ সত্য। সঠিক অ্যান্সার হবে এ সত্য। নেক্সট কোশ্চেন রয়েছে, পি ডট কিউ এর বিরুদ্ধ বাক্য কি? সঠিক অ্যান্সার হবে সির দাগে যেটি রয়েছে curl P dot Q, curl P dot Q. Next question রয়েছে, যে যুক্তি বিজ্ঞানী পরীক্ষামূলক আরোহ যুক্তির প্রবর্তন করেন তিনি হলেন। সঠিক অ্যান্সার হবে I am copy. এর দাগে যেটি রয়েছে I am copy সঠিক অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন রয়েছে, আরোহ বস্তুগত ভিত্তি কি? সঠিক অ্যান্সার হবে সি পর্যবেক্ষণ ও পরীক্ষণ। সঠিক অ্যান্সার হবে সি পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট কোশ্চেন রয়েছে, বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াই হলো আরোহ অনুমান, এটি বলেছেন। সঠিক অ্যান্সার হবে ডি জয়েস। সঠিক অ্যান্সার হবে ডি জয়েস। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, কারণ শব্দের দ্বারা পর্যাপ্ত আবশ্যিক শর্তকে নির্দেশ করেন। সঠিক অ্যান্সার হবে A I M Copy. Next question রয়েছে, অক্সিজেনের উপস্থিতি হলো দহনের কারণ। এখানে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো। সঠিক অ্যান্সার হবে এ আবশ্যিক শর্ত। সঠিক অ্যান্সার হবে আবশ্যিক শর্ত। নেক্সট কোশ্চেন রয়েছে, কার মতে কারণ হলো সদর্থক শর্ত ও নঞ্জর্থক শর্ত শর্তের সমষ্টি? সঠিক অ্যান্সার হবে বি মিল। সঠিক অ্যান্সার হবে বি মিল। নেক্সট কোশ্চেন রয়েছে, নিম্নোক্ত সাংকেতিক দৃষ্টান্তের ক্ষেত্রে মিলের যে পদ্ধতি প্রয়োগ করা হয়েছে তা হলো।
পূর্ববর্তী ঘটনা A B C A D E A F G, অনুবর্তী ঘটনা A B C A D E A F G, অতএব এ হলো এ এর কারণ। সঠিক অ্যান্সার হবে ডি অন্বয়ী পদ্ধতি। সঠিক অ্যান্সার হবে ডি অন্বয়ী পদ্ধতি। নেক্সট কোশ্চেন, মিলের যে আরোহমূলক পদ্ধতিতে দুটি দৃষ্টান্ত গুচ্ছের যাচাই করা হয় সেটি হলো? সঠিক অ্যান্সার হবে এ ব্যতিরেকি পদ্ধতি। সঠিক অ্যান্সার হবে এ ব্যতিরেকি পদ্ধতি। এবারে আমি যে পেজটি সলভ করিয়ে দেবো দর্শনের সেটি হলো এসি দুশো বাষট্টি নম্বর পেজ, তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন রয়েছে, যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে কি বলে? অ্যান্সার হবে অবরোহ। অ্যান্সার হবে অবরোহ। নেক্সট কোশ্চেন রয়েছে, বৈধতা ও অবৈধতার প্রশ্নটি ড্যাশের সাথে যুক্ত। সঠিক অ্যান্সার হবে এ অবরোহ। সঠিক অ্যান্সার হবে এ অবরোহ। নেক্সট কোশ্চেন রয়েছে, আরোহ যুক্তির সিদ্ধান্ত সব সময়, অ্যান্সার হবে বি সম্ভাব্য। সঠিক অ্যান্সার হবে বি সম্ভাব্য। নেক্সট কোশ্চেন রয়েছে, একটি বিশিষ্ট বচনের অংশ হলো, অ্যান্সার হবে বি তিনটি। সঠিক অ্যান্সার হবে বি তিনটি। নেক্সট কোশ্চেন রয়েছে, কোন পদকেই ব্যাপ্য করে না? সঠিক অ্যান্সার হবে সি I বচন। সঠিক অ্যান্সার হবে সি আই বচন। নেক্সট কোশ্চেন রয়েছে, বিরোধানুমান ড্যাশ প্রকার। সঠিক অ্যান্সার হবে সি চার প্রকার। সঠিক অ্যান্সার হবে বিরোধানুমান, সঠিক অ্যান্সার হবে চার প্রকার। নেক্সট কোশ্চেন রয়েছে, ও বচন সত্য হলে ই বচনের সত্য মূল্য হবে। সঠিক অ্যান্সার হবে সি অনিশ্চিত। সঠিক অ্যান্সার হবে সি অনিশ্চিত। নেক্সট কোশ্চেন রয়েছে, সিদ্ধান্তের উদ্দেশ্য পথকে বলে। সঠিক অ্যান্সার হবে ডি পক্ষপথ। সঠিক অ্যান্সার হবে ডি পক্ষপথ। নেক্সট কোশ্চেন রয়েছে, C A M E N E S Comenius এই বৈধ মূর্তিটি হলো। সঠিক অ্যান্সার হবে ডি চতুর্থ সংস্থানে। সঠিক অ্যান্সার হবে ডি চতুর্থ সংস্থানে। নেক্সট কোশ্চেন রয়েছে, যদি পি নয় তবে কিউ নয়, কিউ অতএব পি, এই যুক্তিটি সঠিক অ্যান্সার হবে বি অবৈধ। সঠিক অ্যান্সার হবে বি অবৈধ। নেক্সট কোশ্চেন রয়েছে, বৈপ্লবিক নিরপেক্ষ ন্যায়ের কোন বাক্যটি বৈপ্লবিক? সঠিক অ্যান্সার হবে বি প্রধান। সঠিক অ্যান্সার হবে বি প্রধান। নেক্সট কোশ্চেন রয়েছে, অস্তিত্বমূলক তাৎপর্য নেই। সঠিক অ্যান্সার হবে বি সামান্য বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই। নেক্সট কোশ্চেন রয়েছে, কোনো অমানুষ কবি নয় এর বুলীয় ভাষ্য হলো। সঠিক অ্যান্সার হবে C S bar P equal to zero. সঠিক অ্যান্সার হবে কোনো অমানুষ কবি নয় এর বুলীয় ভাষ্য হলো C S bar P equal to zero. Next question, যে বৈপ্লবিক বচনের বিকল্প দুটি একই সঙ্গে সত্য হতে পারে তাকে ড্যাশ বলে। সঠিক অ্যান্সার হবে সি অ বিসংবাদী। সঠিক অ্যান্সার হবে অ বিসংবাদী। কোশ্চেন হচ্ছে, যদি পি সত্য এবং কিউ মিথ্যা হয় তবে পি হর্ষ কিউ ভেল কিউ হর্ষ পি এর সত্য মূল্য হবে। সঠিক অ্যান্সার হবে এ সত্য। নেক্সট কোশ্চেন রয়েছে, পি হর্ষ কিউ ডট কার্ল কিউ হর্ষ পি বচনটি হলো। সঠিক অ্যান্সার হবে ডি অনিশ্চিত। সঠিক অ্যান্সার হবে ডি অনিশ্চিত। নেক্সট কোশ্চেন রয়েছে, আরোহমূলক লাভ এর কথা কে বলেছেন? সঠিক অ্যান্সার হবে এ বেন। সঠিক অ্যান্সার হবে এ বেন। নেক্সট কোশ্চেন রয়েছে, আরোহ অনুমানের কাজই হলো।
সামান্যীকরণ বলেছেন কে? সঠিক অ্যান্সার হবে ডি জয়েস। সঠিক অ্যান্সার হবে ডি জয়েস। নেক্সট কোশ্চেন রয়েছে, আরোহ অনুমানের আকারগত ভিত্তি হলো? সঠিক অ্যান্সার হবে এ প্রকৃতির এক রূপতা ও কার্যকারণ নীতি। সঠিক অ্যান্সার হবে এ প্রকৃতির এক রূপতা ও কার্যকারণ নীতি। নেক্সট কোশ্চেন রয়েছে, শর্ত ড্যাশ প্রকার। সঠিক অ্যান্সার হবে সি তিন প্রকার। নেক্সট কোশ্চেন রয়েছে, ভেজা কাঠে অগ্নি সংযোগ ধূম উৎপাদনের কারণ, কারণ শব্দটি হলো? অ্যান্সার হবে ডি পর্যাপ্ত আবশ্যিক শর্ত। সঠিক অ্যান্সার হবে ডি পর্যাপ্ত আবশ্যিক শর্ত। নেক্সট কোশ্চেন রয়েছে, পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান বলেছেন কে? সঠিক অ্যান্সার হবে বি কার্ভেত রিড। সঠিক অ্যান্সার হবে বি কার্ভেত রিড। নেক্সট কোশ্চেন রয়েছে, মিলের পরীক্ষামূলক পদ্ধতির সংখ্যা হলো? সঠিক অ্যান্সার হবে বি পাঁচটি। সঠিক অ্যান্সার হবে বি পাঁচটি। নেক্সট কোশ্চেন রয়েছে, প্রমাণ পদ্ধতির শ্রেষ্ঠ পদ্ধতি হলো? সঠিক অ্যান্সার হবে বি ব্যতিরেকী। প্রমাণ পদ্ধতির শ্রেষ্ঠ পদ্ধতি হলো বি ব্যতিরেকী পদ্ধতি। আমি যে পেজটি দর্শনে সলভ করিয়ে দেবো সেটি হলো এসি দুশো একাশি নম্বর পেজ। এটি কিন্তু দর্শনের শেষ পেজ, অর্থাৎ এর পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তীতে আমি নিয়ে চলে আসবো S A Q question with answer. চ্যানেলের সাথে থাকো আর চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। চলো আমরা দেখে নিচ্ছি এসি দুশো একাশি নম্বর পেজে যে কোশ্চেনগুলি রয়েছে আমরা দেখে নেব question with answer. First question রয়েছে, তর্কবিদ্যার মূল উৎস হলো? সঠিক অ্যান্সার হবে ডি চিন্তা। নেক্সট কোশ্চেন রয়েছে, বৈধতার প্রশ্নটি জড়িত হলো? সঠিক অ্যান্সার হবে ডি যুক্তির আকারের সঙ্গে। নেক্সট কোশ্চেন রয়েছে, যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে কি বলে? অ্যান্সার হবে বি অবরোহ যুক্তি। সঠিক অ্যান্সার হবে বি অবরোহ যুক্তি। নেক্সট কোশ্চেন রয়েছে, সাধারণত বচন হলো? সঠিক অ্যান্সার হবে ডি ঘোষক বাক্য। নেক্সট কোশ্চেন রয়েছে, ও বচনে যে পদটি ব্যাপ্য হয় তা হলো? সঠিক অ্যান্সার হবে বি বিধেয় পদ। সঠিক অ্যান্সার হবে বি বিধেয় পদ। কোশ্চেন রয়েছে, আই এবং ও বচনের বিরোধিতার সম্বন্ধ হলো? সঠিক অ্যান্সার হবে বি অধীন বিপরীত বিরোধিতা। সঠিক অ্যান্সার হবে বি অধীন বিপরীত বিরোধিতা। নেক্সট কোশ্চেন রয়েছে, অসম বিরোধিতার ক্ষেত্রে যদি বিশেষ বচনটি সত্য হয় তবে সামান্য বচনটির সত্যমূল্য হবে? সঠিক অ্যান্সার হবে ডি অনিশ্চিত। সঠিক অ্যান্সার হবে ডি অনিশ্চিত। নেক্সট কোশ্চেন রয়েছে, নিরপেক্ষ ন্যায় সিদ্ধান্তে যে পদটি থাকে না সেটি হলো? সঠিক অ্যান্সার হবে সি হেতুপদ। সঠিক অ্যান্সার হবে সি হেতুপদ। নেক্সট কোশ্চেন রয়েছে, F E S A P O ফেসাপো মূর্তিটি বৈধ হয় ড্যাশ সংস্থানে। সঠিক অ্যান্সার হবে ডি চতুর্থ সংস্থানে। নেক্সট কোশ্চেন রয়েছে, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের প্রধান আশ্রয় বাক্যের অংশ দুটি হলো? সঠিক অ্যান্সার হবে ডি পূর্বগ ও অনুগ। সঠিক অ্যান্সার হবে পূর্বগ ও অনুগ। নেক্সট কোশ্চেন রয়েছে, বৈপ্লবিক নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তটি সর্বদাই যে বচন হয় তা হলো? সঠিক অ্যান্সার হবে এ নিরপেক্ষ বচন। সঠিক অ্যান্সার হবে এ নিরপেক্ষ বচন। নেক্সট কোশ্চেন রয়েছে, সকল অ এস হয় পি বচনটির বুলীয় ভাষ্য হলো? সঠিক অ্যান্সার হবে D S bar P bar equal to zero. তোমরা কিন্তু এটা জানো যে অ থাকলে একটি বার কিন্তু বেশি। পরবর্তী কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নেব। কোনো কোনো ছাত্র হয় অকবি বচনটির ভেনচিত্র হলো? সঠিক অ্যান্সার হবে বিয়ের দাগে যে ভেনচিত্রটি রয়েছে ওটি কিন্তু সঠিক অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন রয়েছে, যে যৌগিক বচনের সত্য সারণীর কতকগুলি নিবেশন দৃষ্টান্ত সত্য এবং কতকগুলি নিবেশন দৃষ্টান্ত মিথ্যা হয় সেই বচনটির সত্যমূল্য হলো? সঠিক অ্যান্সার হবে সি আপতিক। নেক্সট কোশ্চেন রয়েছে, পি সত্য হলে পি ভেল কার্ল কিউ এর সত্য মূল্য হবে এ সত্য। সঠিক অ্যান্সার হবে এ সত্য। নেক্সট কোশ্চেন রয়েছে, যা বচনের অংশগুলিকে সংযুক্ত করে তাকে কি বলে? সঠিক অ্যান্সার হবে সি যোজক। সঠিক অ্যান্সার হবে সি যোজক। নেক্সট কোশ্চেন রয়েছে, আরোহ অনুমানের আকারগত ভিত্তি হলো? সঠিক অ্যান্সার হবে ডি প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নীতি। সঠিক অ্যান্সার হবে ডি প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নীতি। নেক্সট কোশ্চেন রয়েছে, লৌকিক আরোহকে শিশু সুলভ অনুমান বলেছেন। সঠিক অ্যান্সার হবে ডি বেকন। সঠিক অ্যান্সার হবে ডি বেকন। নেক্সট কোশ্চেন রয়েছে, যে উপমা যুক্তির সাদৃশ্যগুলি প্রাসঙ্গিক, অকৃত্রিম, নিজস্ব ধর্ম বিশিষ্ট তাকে বলা হয়? সঠিক অ্যান্সার হবে বি ভালো বা উত্তম উপমা যুক্তি। সঠিক অ্যান্সার হবে বি ভালো বা উত্তম উপমা যুক্তি। নেক্সট কোশ্চেন রয়েছে, কারণ শব্দের দ্বারা পর্যাপ্ত আবশ্যিক শর্তকে নির্দেশ করেন। সঠিক অ্যান্সার হবে সি I am copy. সঠিক অ্যান্সার হবে C I M copy. Next question, অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ বাক্যটিতে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো? সঠিক অ্যান্সার হবে সি আবশ্যিক শর্ত। সঠিক অ্যান্সার হবে সি আবশ্যিক শর্ত। নেক্সট কোশ্চেন রয়েছে, শক্তির অবিনশ্বরতা সূত্রটি হলো? সঠিক অ্যান্সার হবে বি কারণের পরিমাণগত লক্ষণ। সঠিক অ্যান্সার হবে শক্তির অবিনশ্বরতা সূত্রটি কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট কোশ্চেন রয়েছে, মিলে যে আরোহমূলক পদ্ধতিতে কেবল দুটি মাত্র দৃষ্টান্ত যাচাই করা হয় সেটি হল? সঠিক অ্যান্সার হবে বি ব্যতিরেকি পদ্ধতি। সঠিক অ্যান্সার হবে ব্যতিরেকি পদ্ধতি। নেক্সট কোশ্চেন রয়েছে, নিম্নোক্ত সাংকেতিক দৃষ্টান্তের ক্ষেত্রে মিলের যে পরীক্ষামূলক পদ্ধতি ব্যবহার করা হয় তা হলো? অতএব এ হলো এর কারণ। সঠিক অ্যান্সার হবে এ অন্বয়ী পদ্ধতি। সঠিক অ্যান্সার হবে এ অন্বয়ী পদ্ধতি। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তীতে এসে কিউ সমাধান নিয়ে চলে আসবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।